ইমরান খান বর্তমান সেনাপ্রধান আসিম মুনিরের বিরুদ্ধে মারাত্মক এক অভিযোগ দায়ের করেছেন। আসিম মুনিরের বিরুদ্ধে উনি যে অভিযোগটি করেছেন সেটা হচ্ছে, যখন ইমরান খান ক্ষমতায় ছিল, ইমরান খান ও তার দল, সেই সময় ইমরান খান অযোগ্যতার কারণে বা ওনার সমস্যা থাকার কারণে মূলত পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান ডিজি থেকে অপসারণ করে আসিম মুনিরকে। আর এটার কারণে আসিম মুনির ক্ষুব্ধ হন। শুধু ক্ষুব্ধ নয়, পরবর্তীতে তিনি ইমরান খান যেন এই সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করেন, এটার কারণে উনি বুশরা বিবির সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। উনি এই বিষয়টি নেগোসিয়েশন করার জন্য বা দুই পক্ষের ভিতরে সমঝোতা করার জন্য একজন কর্মকর্তার দ্বারস্থ হন এবং সেই কর্মকর্তা বুশরা বিবির সাথে যোগাযোগ করেন। কিন্তু বুশরা বিবি এক কথায় বয়কট করে দেন এবং উনি এই বিষয়টি নিয়ে কোনো ধরনের কথা বলতে বা কোনো ধরনের কথা বাড়াতে চাননি। উনি উল্লেখ করেন যে ওনার স্বামী ইমরান খান উনি যে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছেন সেটা সঠিক এবং যৌক্তিক বলে তিনি এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তাই এই বিষয়ে উনি আর কোনো ধরনের কোনো নেগোসিয়েশন বা আসিম মুনিরের জন্য কোনো ধরনের কোনো সুপারিশ করতে পারবেন না। আর এটার কারণে আসিম মুনির ক্ষুব্ধ ছিল এবং প্রতিহিংসা পরায়ণ হয়ে বা প্রতিশোধ পরায়ণ হয়ে বর্তমান ইমরান খান ও তার দলের নেতাকর্মীদেরকে যেভাবে জেলে বন্দি রাখা হয়েছে, ঠিক তেমনইভাবে বুশরা বিবিকেও বিনা কারণেই বা কোনো ধরনের অন্যায় অপরাধ না থাকার কারণেও বুশরা বিবিকেও তেরো মাস ধরে জেলে বন্দি রাখা হয়েছে। ইমরান খান খানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বর্তমান সেনাপ্রধান আসিম মুনির উনি সরকার পরিচালনায় শাহবাজ শরীফ এবং আসিফ আলী জারদারিকে যেভাবে ক্ষমতার মসনদে বসিয়ে রেখেছেন, এরা অযোগ্য এবং কোনোভাবেই দেশের ঐক্য ধরে রাখার মাধ্যমে দেশ পরিচালনার জন্য এরা কখনো যোগ্যতার প্রমাণ দিতে সক্ষম নয় এবং এদের সামর্থ্যের প্রমাণ দিতে সক্ষম নয়। এবং এখন ধারণা করা হচ্ছে দেশের ভিতরে যে রাজনৈতিক অস্থিতিশীলতা, এমনকি বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া যে কোনো সময় তারা স্বাধীন হয়ে যেতে পারে বা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, এটা যদি হয়ে থাকে তাহলে আসিম মুনিরের কারণেই হবে। কেননা আসিম মুনির পেছন থেকে ক্ষমতা কলকাঠি নাড়ছেন, কিন্তু শাহবাজ শরীফ এবং আসিফ আলী জারদারি তারা যেভাবে ক্ষমতায় বসেছে তারা তো অযোগ্য, তারা কখনো যোগ্য না, তাদের দ্বারা কোনোভাবে পাকিস্তানের ঐক্য এবং একতা ধরে রাখা সম্ভব নয়। যার কারণেই আসিম মুনিরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং পাকিস্তানের এই খণ্ড বিখণ্ড অবস্থা হলে বা পাকিস্তান খণ্ড খণ্ড হয়ে গেলে এটা দায় আসিম মুনিরকেই নিতে হবে, কিন্তু তখন তো অনেক দেরি হয়ে যাবে। ইমরান খান বলেন, বা বাংলাদেশও একসময় পাকিস্তানের হাতছাড়া হয়েছে মূলত সেই সময়ের অযোগ্য কিছু সেনা প্রধানদের কারণে। আবার সেম একইভাবে এই সময় যদি বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া পাকিস্তানের হাতছাড়া হয়ে যায়, তাহলে এটার জন্য এই অযোগ্য সেনাবাহিনী এমনকি শাহবাজ শরীফ এবং আসিফ আলী জারদারি দায়ী থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ইমরান খান যে কথাটি বলেছেন এটা কি সত্য? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.